শেখ হাসিনা না থাকলেও তার করা কাজের সুফল সবাই ভোগ করছে। বাংলাদেশের উন্নয়নের রূপরেখার একটি বিশাল অংশ জুড়ে রয়েছে গত দেড় দশকে বাস্তবায়িত মেগা প্রকল্পগুলো, যার প্রতিটি মানুষের জীবনকে ইতিবাচকভাবে প্রভাবিত করেছে। আওয়ামী লীগের পতন হলেও এই অবকাঠামোগত ভিত্তিগুলো দেশের অর্থনীতির মেরুদণ্ড হিসেবে দাঁড়িয়ে আছে। আধুনিক নগর পরিকল্পনার এক অনন্য দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে পূর্বাচল নতুন শহর এবং এর প্রশস্ত এক্সপ্রেসওয়ে। একসময় যা ছিল নিছক কল্পনা, সেই 300 ফিট এখন কেবল একটি সড়ক নয়, যেন আধুনিক বাংলাদেশের অগ্রগতির প্রতীক। এই এক্সপ্রেসওয়েটি রাজধানীর যানজট নিরসনে ও যাতায়াতে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে, যা পার্শ্ববর্তী জেলাগুলোর সাথে ঢাকার সংযোগকে করেছে দ্রুত ও মসৃণ। যোগাযোগ ব্যবস্থার এই আমূল পরিবর্তনের সবচেয়ে বড় এবং দৃশ্যমান উদাহরণ হল পদ্মা সেতু এবং তাতে রেল সংযোগ প্রকল্প। যমুনা পার হয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলকে সরাসরি রেল নেটওয়ার্কের আওতায় নিয়ে আসায় আঞ্চলিক বাণিজ্য ও পণ্য পরিবহনে নতুন দিগন্ত উন্মোচন হয়েছে। এছাড়া ঢাকার অভ্যন্তরে নির্মিত বড় বড় ফ্লাইওভারগুলো প্রতিদিন হাজারো মানুষের কর্মঘণ্টা সাশ্রয় করছে, যা দীর্ঘমেয়াদে জাতীয় উৎপাদনে ইতিবাচক প্রভাব ফেলছে। চলাচলের সময় কমাতে মেট্রো রেল হয়ে উঠেছে যুগান্তকারী। জ্বালানি ও বিদ্যুৎ খাতের নিরাপত্তা নিশ্চিত করতে বাস্তবায়িত প্রকল্পগুলো দেশের শিল্পায়নের গতিকে ত্বরান্বিত করেছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের ইতিহাসে একক বৃহত্তম ও ব্যয়বহুল প্রকল্প, যা দেশটিকে পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের অভিজাত ক্লাবে উন্নীত করেছে। পাবনার ঈশ্বরদীতে নির্মিত এই কেন্দ্র থেকে উৎপাদিত সাশ্রয়ী ও কার্বনমুক্ত বিদ্যুৎ দেশের দীর্ঘমেয়াদী জ্বালানি চাহিদা মেটাবে এবং পরিবেশ দূষণ রোধে বড় ভূমিকা রাখবে। পাশাপাশি বাগেরহাটের রামপাল ও কক্সবাজারের মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের মাধ্যমে দেশের বিদ্যুৎ ঘাটতি দূর করার যে উদ্যোগ নেওয়া হয়েছিল, তার সুফল এখন তৃণমূল পর্যায়ে পৌঁছাতে শুরু করেছে। মহেশখালীতে স্থাপিত এলএনজি টার্মিনালগুলো গ্যাসের চাহিদা মেটাতে এবং শিল্প কারখানা সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের সাথে সংযুক্ত গভীর সমুদ্র বন্দর সুবিধা ভবিষ্যতে বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক হাব হিসেবে কাজ করবে, যা সিঙ্গাপুর বা কলম্বো বন্দরের বিকল্প হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। একই সাথে পায়রা গভীর সমুদ্র বন্দর নির্মাণ দেশের আমদানি রপ্তানির সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। পটুয়াখালীর এই বন্দরটি চট্টগ্রাম বন্দরের ওপর চাপ কমিয়ে অর্থনীতিতে নতুন গতির সঞ্চার করেছে এবং ওই অঞ্চলে নতুন নতুন শিল্পনগরী গড়ে ওঠার পথ প্রশস্ত করেছে। যদিও সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর প্রকল্পটি ভূ রাজনৈতিক ও পরিবেশগত কারণে পরবর্তীতে পরিবর্তিত হয়েছে, তবে সমুদ্র অর্থনীতির বিকাশে এবং ব্লু ইকোনমিকে কাজে লাগাতে সরকারের এসব বড় উদ্যোগের লক্ষ্য ছিল বাংলাদেশকে একটি আঞ্চলিক কানেক্টিভিটি হাব হিসেবে গড়ে তোলা। অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি জনস্বাস্থ্য ও সামাজিক সুরক্ষায় বিগত সরকারের সাফল্যও অনস্বীকার্য, বিশেষ করে দেশব্যাপী টিকাদান কর্মসূচিতে। অন্তর্বর্তী সরকার টিকাদান কর্মসূচি নিয়ে হিমশিম খেলেও শেখ হাসিনার বেলায় হয়েছিল উল্টো। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের টিকাদান কর্মসূচি তখন একটি রোল মডেল হিসেবে স্বীকৃত হয়েছিল। শিশু হার হ্রাস এবং মা ও শিশুর স্বাস্থ্য সুরক্ষায় ইপিআই কর্মসূচির মাধ্যমে যে বিস্তৃত নেটওয়ার্ক গড়ে তোলা হয়েছিল, তা বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে। গ্রামীণ পর্যায়ে কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার উদ্যোগ এবং নিয়মিত টিকাদান কার্যক্রমের ফলে গড় আয়ু বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে দেশ অভাবনীয় সাফল্য দেখিয়েছে। এই জনস্বাস্থ্য কাঠামোর কারণেই বাংলাদেশ আজ পোলিও ও ধনুষ্টঙ্কার মুক্ত একটি দেশ হিসেবে গর্ব করতে পারে। টিকাদান কর্মসূচিতে বাংলাদেশের সফলতার জন্য শেখ হাসিনাকে 2019 সালে ভ্যাকসিন হিরো পুরস্কার দিয়েছিল Global Alliance for Vaccination and Immunization। একটি দেশের উন্নয়ন প্রক্রিয়া ধারাবাহিক এবং নিরবচ্ছিন্ন। শেখ হাসিনা সরকারের আমলে বাস্তবায়িত এই মেগা প্রকল্পগুলো এবং স্বাস্থ্য খাতের সংস্কারসমূহ দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফসল। রাজনীতির ময়দানে নানা বিতর্ক বা ক্ষমতার পরিবর্তন হলেও এই অবকাঠামোগুলো দেশের স্থায়ী সম্পদ হিসেবে থেকে যাবে। এই বিশাল কর্মযজ্ঞের প্রভাব কেবল আজ নয়, বরং আগামী প্রজন্মের কাছেও উন্নয়নের একটি টেকসই স্বাক্ষর হিসেবে গণ্য হবে।